সম্মানিত চাষিবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা বেগুন চাষে আগ্রহী যারা, তাদের জন্য কিছু পরামর্শ। প্রথমে আমাদেরকে বেগুন জাত নির্বাচন করতে হবে। জাত নির্বাচন করিয়া মূল বীজ সংগ্রহ করে আপনার বীজ চারা উৎপাদন করার পরে পঁচিশ থেকে তিরিশ দিন কি চারা মূল জমিতে লাগাতে হবে। তারপর মূল জমিতে লাগার পর যখন তিরিশ পঁয়ত্রিশ দিন মূল জমিতে আসবে, তখন কিন্তু কিছু রোগ দেখা দিতে পারে, যেমন চারা অবস্থায় ঢলে পড়া রোগ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ওদিকে লক্ষ্য করতে হবে। তারপর এই অবস্থায় এই ডগা কাটা রোগ কিন্তু আসে, এটা কীটনাশক দিয়ে আপনাদের যাচাই বাছাই করতে হবে। এবং ডগা যেটা কাটছে সেটা প্রাথমিক অবস্থায় ডগা যে জায়গায় ছিদ্র করছে তার থেকে কিছু দূর জায়গায় ভেঙে মূল পুরো জমিটাতে প্রতিদিন সকাল সন্ধ্যা একটু করে যাচাই বাছাই করতে হবে, যাতে ওই ডগা কাটাটা না থাকে। তারপরে হালকা কিছু ওষুধ দিলে আমাদের এই ডগা কাটা থাকবে না। তারপর ডগা কাটার দিকটা গেল। এরপরে সাদা মাছি, অর্থাৎ এই যে সাদা মাছি ফুরফুর ফুরফুর করে সাদা মাছি উড়াচ্ছে, এইটা লক্ষ্য রাখতে হবে। এইটা লক্ষ্য রাখতে গেলে প্রথমে আপনাদেরকে অবাঞ্ছিত ডালপালাগুলো আপনাকে কেটে দিতে হবে, তাহলে অনেকটা কমিয়ে আসবে। তারপর কোম্পানির কিছু ওষুধ আছে সাদা মাছির জন্যে, ইমিডাক্লোরাপ্রিড গ্রুপের ওষুধ, ওগুলো যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে এই সাদা মাছি থাকবে না। যদি সেটাও সম্ভব না হয়, সাবানের গুঁড়া ড্রামে দশ থেকে বারো গ্রাম খুব ভালোভাবে মিক্স করিয়া যদি আমরা নিচের দিক থেকে স্প্রে করি তাহলে এই সাদা মাছি আসবে না। এরপরে যখন গাছ বড় হবে তখন কিন্তু বেগুন আসবে, এই ডগা কাটা পোকাটা আপনার বেগুনে আসবে। তখন আমরা যাচাই বাছাই করে বেগুনগুলোকে ছিঁড়ে ফেললে এই ডগা কাটা আর থাকবে না গাছে। অনেক প্রতিকূল আবহাওয়া আছে, যেমন অতিরিক্ত তাপমাত্রায় আপনার পাতাগুলো কুঁকড়ে আসছে, তাহলে সেই বিষয়ে অনেক সময় জলবায়ুর উপরও নির্ভর করে। আবার মেনকোজেব জাতীয় ওষুধ বা ওয়ান পয়েন্ট এইট যদি আমরা একাত্রিত করে দিই তাহলে এই রোগটা থেকে অনেকটা আমরা রেহাই পাব। হ্যাঁ, ওই যে যখন ফল আসবে তখন আপনার ওই যে ডগা কাটা পোকাটা কিন্তু ফলে নামিয়ে আসবে। তাহলে আমরা সকাল সন্ধ্যা যদি এই ডগা কাটা বেগুন, ফল ছিদ্র করা বেগুনটা আমরা উঠে ফেলি তাহলে সেটা নির্মূল হবে। পাশাপাশি আপনি কীটনাশক বা বালাইনাশক যদি দেন তাহলে অনেক অংশে কমিয়ে আসবে। যেমন অটো কোম্পানির ট্রেসার আছে, তারপর আপনার বায়ারের অনেক কিছু ইয়ে আছে, কম্পিউটার, তারপর আপনার ভায়াগো ভায়াগোল্ড ইত্যাদি ওষুধ আছে। আমরা যদি দিই তাহলে এই ডগা কাটাটা কোনো ক্রমে আসবে না। আর ফল নামা, অর্থাৎ যে যদি আমরা ফল বেশি ধরাইতে চাই তাহলে সেক্ষেত্রে আপনার গাছটা উপযুক্ত হওয়া লাগবে। ছোট বয়সে ফল না নামাই উত্তম। গাছ যখন আপনার পুরোটা বড় হবে তখন কোম্পানি বিভিন্ন রকমের ফোর সিপিএ বা ওই জাতীয় কিছু ওষুধ আছে, যদি আমরা ব্যবহার করি তাহলে ফল ইনশাল্লাহ নামবে আর বেগুনও লম্বা হবে। আর যদি বেগুন কুকুরে যায় তাহলে বোরন বা ওই জাতীয় ওষুধ যদি আমরা দিই, ওই জাতীয় সার ব্যবহার করি, তাহলে বেগুনটা কুকুরে যাবে না।